স্পেশাল দারুণ মজা, সবচেয়ে সেরা ভর্তা ধনিয়া পাতার ভর্তা। ধনিয়ার ভর্তা ভর্তা সবাই কম বেশি সবাই পছন্দ করে। এই ভর্তাটা এত বড় মজা, আর এর ফ্লেভারটা প্রতিটা তরকারিতে দিলে তার ফ্লেভার মানে মজাটা দ্বিগুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলে অভিনন্দন, স্বাগতম। তো এই যে দেখুন, এখন শীতকাল, ধনিয়া পাতা অ্যাভেলেবেল, মানে অনেকই ধনিয়া পাতা আছে। তো এই ধনিয়া পাতার ভর্তা আমি তো আজকে করব, কারণ শীতের মধ্যে ধনিয়া পাতার ভর্তা খেতে খুবই ভালো লাগে। গরম ভাতে চিতই পিঠা দিয়া, তো খুদের ভাকা দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগে। তো তো আমি যেভাবে ধনিয়া পাতাটা করি, যেহেতু এখানে পাটা পোতা নাই আমার এখানে, তো সে তো কাঁচা কাঁচা ধনে পাতা আমার কাছে ভালো লাগে। কাঁচা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়া। আমরা দেশে থাকতে, <clears throat> বাংলাদেশে থাকতে পাটাই করতাম, কিন্তু যেহেতু এখানে বিদেশে পাটা নাই, তো সেহেতু আমাদের ব্লেন্ডার করতে হবে। আর ব্লেন্ডারে আমাদের যে ব্লেন্ডারটা আছে বর্তমানে, ওটা পানি দিয়ে করতে হয়, সেজন্য শুকনা মানে শুকনা আছে একটা ছোটো, ওটা দেওয়া হয় না, অনেক ছোট। তো সে আর কয়েকটা ছিল নষ্ট হয়ে গেছে, সেজন্য এখন কাঁচা ধনিয়া পাতা খেতে পারি না। এটা আমরা এখন বাগার দিয়ে করবো এই ধনিয়া পাতাটা। তো আমি এটা আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিলাম। দেখুন, ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে গোড়া ফেলে তারপরে আমি এখন এই ব্লেন্ডারে হালকা পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। আর ওখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি, রসুন, কাঁচামরিচ। কেউ শুকনো মরিচ খেতে চাইলে আমি শুকনো মরিচে জাল খাই না, ওটা মানে গ্যাস্ট্রিকের প্রবলেম বেশি, সেজন্য আমি শুকনো পাকা শুকনো মরিচ দিয়ে দিলাম, কারণ শুকনো শুকনো মরিচে সমস্যা করে না এই ঝাল খেলে। তো ঠান্ডা লাগছে, কথা বলতে পারি না, মানে কথা বলতে গেলে কাশ আসে, আর কি করার। তো এই যে দেখুন, আমি ব্লেন্ডার করতেছি। ঠান্ডা দেখবেন কাশি যদি হয় বা ঠান্ডা লাগে, বেশি কথা বললে কিন্তু সেটা বেড়ে যায়। তো এই যে দেখুন ব্লেন্ডার করে নিতেছি। এখন আমি এটা বাগার দিয়ে দিব। তো এই যে ধনিয়া পাতা দেখুন, শুকনো মরিচ যদি করেন কিন্তু লাল লাল হয়ে যাবো, আর সেই কাঁচামরিচ করলে একবারে সবুজ থাকে ধনিয়া পাতার ভর্তা। তো সবুজটা খেতে বেশি ভালো লাগে, ঠিক না? দেখতেও যেমন খেতেও অনেক ভালো লাগে। তো তেল দিয়ে দিছি, এখানে জাইতুন তেল দিছি আমি, অলিভ অয়েল, এটা খাওয়া খাওয়ানোর অলিভ অয়েল। অলিভ অয়েল অনেক রকম আছে, একটা আছে শরীরে দেওয়ার জন্য, মাথায় দেওয়ার জন্য, আর একটা আছে খাবারের জন্য। তো এটা হচ্ছে খাবারের জন্য অলিভ অয়েল। এই তেলে কোনো ফ্যাট নাই, এটা যতই খান না কেন আপনার শরীরে কোনো চর্বি জমবে না, শরীরে কোনো ক্ষতি হবে না। তো এই যে দেখুন লোভনীয় ভর্তা তৈরি হয়ে গেছে, মজার চিতই পিঠা দিয়ে, খিচুড়ি দিয়ে, খোদের ভাকা দিয়ে সেই লাগে।
আমার সবচেয়ে ধনিয়া পাতার ভর্তাই বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছের ভর্তা। তো এই যে দেখুন হয়ে গেল আমার ভর্তাটা আমার। ও কথা বলতে পারতেছি না, ভালো লাগে না তোর, কেন যে মানুষের ঠান্ডা লাগে। তো এই যে দেখুন মূলা শাকটা সিদ্ধ মূলা শাক করবো। আর মূলা শাকটা কিন্তু আমার ধনিয়া পাতা ভর্তাটা আমার বেশি ভালো লাগে। দেখবেন শাক দিয়ে আর ভর্তাটা মেখে খেয়ে দেখবেন অনেক মজা লাগে ভাতটা খেতে। কেউ তা কার কার পছন্দ কমেন্টে জানাবেন শাক আর ভর্তা একসাথে খেতে। তো আমাদের ফ্যামিলি এবারে সবাই পছন্দ শাক দিয়ে ভর্তা দিয়ে খেতে। তো এই যে দেখুন না তোর ভালো লাগে না আর এই যে বয়স দেবার সময়। তো এই যে দেখুন এখানে আমি শাক বাগার দিতেছি, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ সব এক সাথে তেলে ভেজে নিছি। আর এই মূলা শাকটা আমি ভাপ দিয়ে নিছি, কারণ আমার গন্ধ ভালো লাগে না মূলা শাকের। কেউ কাঁচা চাইলে কাঁচা খেতে চাইলে আপনারা খাবেন, আপনাদের ইচ্ছা। তো আমি আমার যেভাবে খাই আমি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই মূলা শাকের আগে আমি চ্যানেলে পুরোপুরি দিয়েছি পুরো রেসিপিটা কীভাবে তৈরি করতে হয়, সেজন্য পুরো ডিটেলসে বললাম না আজকে। আজকে এমনি শুধু ভাজি করলাম আর কি, নতুন তো আর কচি এগুলো নতুন, পুরানো হলে আর ভালো লাগবো না। এখন নতুন অনেক, এই জন্য এখন খাই। পুরানো হয়ে গেলে আর ভালো লাগবো না, যেগুলো মানে বড় হয়ে যাবে, বাড়তি হয়ে যাবে। আর এগুলো তো কচি শাক, একবারে চুলা দেওয়ার সাথে সাথে গলে যায়। তো এই যে দেখুন আমার শাকটা প্রায় হয়ে গেছে। অস্থির লাগে কথা বলতে এলে, ঠান্ডা লাগছে তো এর জন্য। তো এই যে দেখুন আমার সঙ্গে গাইস শাকটা এই করে দিলাম, বাগার দিয়ে দিলাম তেলে। শাকটা রসুন যত দিবেন, যে কোনো শাকই রসুন আর তেলটা একটু বেশি, মরিচ দিলে বেশি মজা হয়। তো শাকটা ভালো করে নিচে পানি থাকলে কিন্তু হচ্ছে ভালো লাগবে না, পানিটা একবার শুকাই নিতে হবে। তো এই যে তারপরে সকাল দিন সকালবেলা কিছু ফল বের করলাম। তো <clears throat> ফল বের করে রাখ, <clears throat> দূর কি যে করি ভালো লাগে না। তো এই যে দেখুন আমি কিছু ফল বের করলাম, মানে ফ্রিজে থাকলে ঠান্ডা হয়ে থাকে, এই জন্য বের করে রাখি বাইরে টেবিলে, যখন খেতে মন চায় তখন খাই, বের করে রাখি। কারণ এখন শীতের দিন না, ফল অনেক ঠান্ডা হয়ে থাকে ফ্রিজে রেখে দিলে। আর ওগুলো বাচ্চারা যদি খায় বাচ্চাদের বেশি ঠান্ডা লেগে যাবে।
আমার ঠান্ডা লাগছে, আইসক্রিম খাইছিলাম, <laughs> ও ঠান্ডা পানি খাইছি, কেক খাইছিলাম ঠান্ডা, এগুলো খাই আমার অনেক ঠান্ডা লেগেছে গা। শীতের মধ্যে আইসক্রিম ছিল আগে কিনে রাখছিলাম ফ্রিজে, তো আমাকে ডেট ওভার হয়ে যাবো এর জন্য খেয়ে ফেলছি, ওইটা খাইয়ে ঠান্ডা লেগেছে আজকে। এই যে দেখুন, তারপর আমি আর কি করব, সকালে নাস্তা রুটি খাইলাম, রুটি খেয়ে তারপরে রান্না বান্নার কাজ শুরু করে দিই। আজকে সবাই বিরক্ত হইব আমার ভিডিও দেখে, কে ওরকম কেমন করা। তো সবার কাছে সরি বলে নিলাম, কি কিছু করার নাই, যাদের ঠান্ডা লাগে তারা বুঝে। ভয়েস দিতে গেলে এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হবে, এটা কম বেশি সবারই ঠান্ডা লাগে, ঠিক না? তো কেউ কিছু মনে করবেন না, আজকের ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেল, ভয়েসটা মানে কথা বলার মাঝে মাঝে বাধা হয়ে, তাই কি কিছু করার নাই আর। তো সবার জন্য অনেক দোয়া রইলো, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে শরীর এসব চলে যায় সব কিছু। আর এটা কে কে চিনেন, কোন দেশে কি বলে? আমাদের দেশে পিস ফল বলে, কাঠলিচু বলে, আমাদের ঢাকায় এটা কাঠলিচু বলে, আমাদের গ্রামে পিস ফিল পিস ফল বলে। লিচুর মতনই, কিন্তু ওটা অনেক মিষ্টি। লিচু যেমন টক টক, এটা একেবারে কোনো টক নাই, অনেক মিষ্টি।